এই যে কালাম বেগুন গাছ নিয়ে আসছে, এখন আমরা বেগুন গাছ রোপণ করব। এই যে এখানে যে উঁচা বড় মাটি দেয়া মানে লাগানোর জন্য প্লেস তৈরি করা হয়েছে, এখানে যে গর্ত করা হইতেছে, তার মধ্যে বেগুন চারা বসানো হবে। এই যে আমরা অনেকগুলা লাগাইছি বেগুন গাছ। এই যে বেগুন চারা এখন ছোট, এগুলো এখানে লাগানোর পরে আস্তে আস্তে যত্ন করলে গাছগুলো অনেক বড় হবে। এই যে লম্বা সিরিয়ালে এই মাথার তো এই মাথায় যে আমরা বেগুন গাছ লাগাইছি। এই যে কিভাবে গর্ত করা হইতেছে দেখুন আপনারা।
2 সেন্টিমিটার।
হ্যাঁ, 2 সেন্টিমিটার গর্ত করা হইতেছে যাতে খুব সুন্দরভাবে গাছের গোড়াটা এখানে বসানো যায়, তারপরে মাটি দেওয়া যায়।
কালাম।
এই যে কালাম কিভাবে গর্তের ভিতরে গাছগুলো বসানো, আলগা বসায় রাখতেছে, তারপরে এই মাটি দিয়া এই শিকড় গোড়া সবকিছু ঢাইকা দেওয়া হবে। এই যে কালাম কিভাবে রাখতেছে গর্তের মধ্যে।
বেগুনের চারা বলছো?
হ্যাঁ, অবশ্যই বলছি। এই যে দেখুন, এটা হচ্ছে বেগুনের চারা। এই যে বেগুন, কত সুন্দর বেগুন চারা। এই চারাগুলো আসলে হাইব্রিড চারা, মানে ছোট থেকেই গাছে ফল ধরা শুরু করে দেয়। এই যে দেখুন, সুন্দর গর্তের ভিতরে বসানো হয়ে যাইতেছে। তারপরে আপনারা ফাইনাল লুক দেখতে পারবেন যে আসলে এই ছোট গাছগুলো কতটুকু বড় হয়েছে এবং কতটা সুন্দর দেখতে সচ্ছল হয়েছে, সেটা ফাইনাল লুক আপনাদের লাস্টে দেখাবো। এই যে গর্তের ভিতরে আপনার গাছগুলা বসানো হয়েছে, এটা আলগা শুধু বসায় রাখছে। এখন আমার কাজ হচ্ছে আমি এটাকে মাটি দেওয়া শিকড়গুলো ঢেকে দেব। এই যে আপনারা দেখুন যে এইভাবে সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দেওয়ার পরে হালকা একটু জাতা দিয়ে দিতে হবে, যাতে মাটিটা পানি পড়লে সইরা যে না যায়, মাটিটা যেন বসে থাকে সুন্দরভাবে। এই যে হয়ে গেল। তারপরে যারও আছে এগুলো আমি খুব সুন্দরভাবে এগুলো মাটি দিয়ে দিতেছি।
এই যে এটা হচ্ছে আপনাদের ফাইনাল লুক গাছের, যে ছোট চারাগুলো লাগানো হয়েছিল সেগুলো কতটা বড় হয়েছে এবং এই কিছুদিনের মধ্যেই আপনার গাছে ফল ধরা শুরু করবে। ওই যে দেখুন গাছের ফুল চলে আসছে। আর বেগুন গাছটা এখন দেখতে কতটা সুন্দর দেখা যায় দেখেন। আর আপনার এখানে এই একটা সিরিয়াল মানে ইয়াতে লাগানো হয়েছে। তারপরে এখানে চারটা আর কি ইয়া দেওয়া আছে, আপনার গাছ সারি যেগুলা গাছের গাছ লাগানোর মাটি দেয়া উঁচা করে রাখা হয়েছে। তো এই একটা সারি, এই পাশে আরেকটা সারি, এখানে টোটালে চারটা সারি। এই যে দেখেন গাছটি কত সুন্দর দেখতে দেখা যায়। তারপরে আপনার এই যে এই পাশে আছে একটা সারি, এই যে এগুলো সব বেগুন গাছ। আর ফাইনাল লুকটা আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর বেগুন গাছ, দেখছেন কতটা সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে গাছগুলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।